হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, তো আশা করি ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে। তো দেখো আমার চ্যানেলে তো বিরিয়ানির ভিডিও দেওয়াই আছে, তো এই ভিডিওটা করতেছি আমি দেখো চিকেন বিরিয়ানি। তো চিকেন বিরিয়ানিটা মানে আজকে যেটা করেছি একটু অন্য স্টাইলে, তো ভিডিওটা দেখো, আশা করি খুব ভালো লাগবে। তো এখানে দেখো আমি বিরিয়ানি চাল নিয়েছি, আর বিরিয়ানি চালটাকে খুব সুন্দর করে আমি এখন হাত দিয়ে ধুয়ে নিব। ধুয়ে নেওয়ার পর এখানে দেখো হাতের সাহায্যে খুব সুন্দর করে আমি চালটাকে ধুয়ে নিব। পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর কিন্তু দেখো আমি সামান্য জল দিয়ে ভিজিয়ে রেখে দিব চালটাকে আধা ঘন্টার জন্য। তো এখানে রেখে দিয়েছি আমি কিন্তু। তো এখানে কিন্তু রেখে দেওয়ার পর এখন আমি চিকেনটা এখানে মেরিনেট করে নিব। তো এখানে দেখো সাতশো গ্রাম আমি বড় বড় সাইজের কিন্তু চিকেন নিয়েছি। তো বিরিয়ানি করতে গেলে কিন্তু বড় বড় একটু চিকেনের পিসটা রাখা লাগে। তো দেখো এখানে আমি সমস্ত চিকেনগুলাকে খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। আর এবার কিন্তু আমি দেখো এখানে দই দিয়ে দিচ্ছি, ফেটানো দই তিন চামচ। দেওয়ার পর কিন্তু এবার এবার আমি এখানে অনেকটা মানে মশলা ব্যবহার করব। দেখো এখানে লাগবে আমাদের এক চামচ দিলাম আমি আদা বাটা, এখানে রসুন কাঁচা লঙ্কা বাটা দিলাম, আর এখানে বিরিয়ানি মশলা। তো দিয়ে দেওয়ার পর কিন্তু এখানে দেখো স্বাদ মতন লবণ দিলাম, এখন হলুদ গুঁড়ো দিলাম। দিয়ে সমস্ত জিনিস আমি এখন এখানে লঙ্কার গুঁড়ো দেওয়া হয়েছে, তো মানে কালারটা আসার জন্য। তো এখন আমি সাদা তেল দিয়ে এখন ভালোভাবে হাতের সাহায্যে ম্যারিনেট করে নিব। তো দেখো এবার কিন্তু হাত দিয়ে আমি কিন্তু চিকেনটাকে ম্যারিনেট করে নিচ্ছি। আর ম্যারিনেট করার পর কিন্তু কিছুক্ষণের জন্য আমি কিন্তু রেস্টে থুয়ে দিব। তো আস্তে আস্তে করে কিন্তু হাতের সাহায্যে এভাবে করে দেখো ম্যারিনেট করা হয়ে গেছে আমার চিকেন। এখানে কিন্তু আমি কড়াই বসিয়ে নিয়েছি, আর এখানে দিলাম আমি সাদা অয়েল। দিয়ে দেওয়ার পর কিন্তু আমাদের এখানে আলুটা দেখো বড় বড় সাইজের বিরিয়ানির আলু। তো বিরিয়ানিতে আলু না দিলে কিন্তু বিরিয়ানি অতটা টেস্টও আসে না। তো আমি কিন্তু এখানে আলু দিয়েছি বড় বড় কেটে। আর এখানে আলুগুলোর মধ্যে আমি একটু লবণ দিলাম। লবণ দিয়ে খুব সুন্দর করে আমি এখন আস্তে আস্তে করে একবারই আলুগুলাকে ভেজে নিব। তো এদিকে দেখো আমি উল্টে পাল্টে কিন্তু আলুগুলাকে ভাজে নিচ্ছি। তো এখানে কিন্তু দেখো আমার আলু ভাজাও হয়ে গেছে। এবার কিন্তু আমি তুলে নিব আলুগুলাকে। তো তুলে নেওয়ার পর এখানে দেখো আমি দুটো পেঁয়াজ কেটে রেখেছিলাম। তো এখানে পেঁয়াজের বেরেস্তা বানাতে হবে। তো আমি এখানে কিন্তু খুব সুন্দর করে একবার লাল লাল করে কিন্তু বেরেস্তাটা বানিয়ে নিব। তো দেখো এবার কিন্তু কড়াইতে দিয়ে দিলাম, তো তেল ছিলই। আর এবার কিন্তু পেঁয়াজটা দিয়ে খুব সুন্দর করে নাড়াচাড়া দিতে হবে। নাড়াচাড়া দিতে দিতে একটা কালার, খুব সুন্দর একটা কালার চলে আসবে দেখো। তো কালারটা চলেই এসছে। আর এভাবে মানে আস্তে আস্তে করে ভাজতে থাকবো। তো দেখতে থাকো খুব সুন্দর একটা আরও একটা কালার এসে যাবে। তো বুঝতে পারে যাবা তোমরা।
একটা গোল্ডেন কালার এসে যাবে। তো তখন আমরা কিন্তু পেঁয়াজের পেরেস্তাটাকে তুলে নিব। তো দেখো পেঁয়াজটা অটোমেটিক কিন্তু কি সুন্দর একবার ভাজা হয়ে গেছে। তো এবার কিন্তু আমি তুলে নিব। তো তুলে নেওয়ার পর তো এখানে আমরা চিকেনটা, যেটা চিকেনটা মেরিনেট করে থুয়েছিলাম সে চিকেনটা এখন চলো আমরা এখানে রান্না করে নিব। তো এবার কিন্তু পেঁয়াজটা তোলা হয়ে গেছে। তো আবারও কিন্তু কড়াই বসিয়ে নিয়ে এখানে তেল ছিল, তেলটার মধ্যে দিয়ে মেরিনেট করা মাংসগুলো খুব সুন্দর করে এখন আমি কষিয়ে কষিয়ে মানে রান্না করে নিয়ে নেব। রান্না করার পর তো দেখো সমস্ত আমি চিকেনটাকে দিয়ে দিলাম। আর মশলাটাকে দিয়ে দেওয়ার পর কিন্তু এই যে এখানে একটু জল দিয়ে কিন্তু নাড়াচাড়া দিতে হবে যেন নিচে লেগে না যায়। তো এবার এখন আমি কিন্তু চিকেনটাকে খুব সুন্দর করে রান্না করে নিব। তো লাল লাল ঝাল ঝাল করে কিন্তু এখানে চিকেনটাকে তো দেখো মানে আবারও ঢাকা দিয়ে দিয়ে খুব সুন্দর করে রান্না করতে হবে এখানে চিকেনটাকে, তো নিচে যেন লাগে না যায়। তো দেখো আমি আস্তে আস্তে করে কিন্তু খুব সুন্দর করে কিন্তু চিকেনটা এখানে রেডি করে নিব। তো এখানে দেখো অল্প একটু আমি কিন্তু এখানে পেরাস্তা ব্যবহার করলাম। তো এখানে পেরাস্তা দেওয়ার পর কিন্তু এই যে দেখো এভাবে করে হাত দিয়ে একটু একটু করে সামান্য একবারে ভেঙে ভেঙে দিতে হবে। তো দিয়ে দেওয়ার পর কিন্তু আবারও দেখো সেমভাবে আমি নাড়াচাড়া দিচ্ছি। আর নাড়াচাড়া দিতে দিতে আমাদের চিকেন কিন্তু দেখো অনেকটা হয়ে গেছে। তো আমি একটু এখন এখানে এক কাপ জল দিলাম। জল দেওয়ার পর আমি আলু, যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেই আলুগুলো এখন দিলাম। দিয়ে দেওয়ার পরও আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে দিয়ে আমি কিন্তু চিকেনটাকে রেডি করে নিব। তো এখানে দেখো আলু দেওয়া হয়ে গেছে। তো এবার কিন্তু আমি ঢাকা দিয়ে দিলাম আবারও। তো এখানে দেখো আবার ঢাকা তুলে নিয়ে আবার দেখো কতটা সুন্দর একবার চিকেনের কালারটা চলে এসছে এখানে। তো এবার কিন্তু সমস্ত আমি জিনিসগুলোকে খুব সুন্দর করে আবারও আস্তে আস্তে করে কিন্তু নাড়াচাড়া করে নিব। আর এখানে আমি কিন্তু আলুগুলাকে দেখে নিচ্ছি। তো আলুগুলা কিন্তু খুব সুন্দর একবার সিদ্ধ হয়ে গেছে। তো তুলে নিলাম আমি। আলুগুলা না তুলে নিলে মানে গলে যাবে, তো ভেঙে যাবে কিন্তু। তো এবার আমি আলুগুলাকে তুলে নিয়ে আমি আবারও কিছুক্ষণ ধরে কিন্তু এই চিকেনটাকে এখানে কষিয়ে নিচ্ছি, যেন গ্রেভিটা একটু বেশি ছিল তো একটু কমাই নিব কিন্তু। তো এখানে দেখো আমাদের চিকেনটাও কিন্তু অনেকটাই রেডি হয়ে যাচ্ছে। তো এখানে হয়ে গেলে চিকেনটা কিন্তু আমাদের বিরিয়ানি যেটা চালটা আছে ওই চালটা কিন্তু ভাতটা আমরা করে নেওয়া লাগবে। তো কেমন করে করতেছি অবশ্যই তোমরা দেখো। আর এখানে আমাদের কিন্তু চিকেন হয়ে গেছে। তো এবার কিন্তু আমি এখানে দেখো ভাতটা আমি করে নিব, বিরিয়ানির চালের ভাতটা করে নিব। এবার এবার যা যা উপকরণ লাগিছে তো তোমরা অবশ্যই কিন্তু দেখো। তো এখানে দেখো জল বসিয়েছিলাম আর জলটা একটু গরম হয়ে গেছে। তারপর আমি কিন্তু এখানে লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পর এখানে গোটা কিছু মশলা দিলাম, জিরা, লবঙ্গ, তারপর এলাচ, তা দারচিনি এখানে দিয়ে দেওয়ার পর কিন্তু এই যে দেখুন কিন্তু জলটা গরম হলে পরে এখন আমি কিন্তু চালটা ছেড়ে দিব। এখানে একটু আমি সাদা তেল দিয়েছি এখানে।
তো দিয়ে দেওয়ার পর কিন্তু এবার আমি দেখো জলটা ফুটে উঠছে, তো এবার কিন্তু ঢাকা দিয়ে দিলাম। আর কিছুক্ষণ ফুটে উঠলে পরে এবার কিন্তু আমি চালটা ছেড়ে দিব। তো দেখো এইদিকে আমি চালটা আধা ঘন্টার জন্য এখানে রেস্টে থুয়েছিলাম। থুয়ে দেওয়ার পরে এখন আমি কিন্তু আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি। তো আমাদেরকে এইট্টি পার্সেন্ট কিন্তু চালটা সিদ্ধ করে নেওয়া লাগবে। ভাত মানে মানে বেশি সিদ্ধ করবো না, নাহলে ভাতটা বিরিয়ানির সময় যখন গলে যাবে। তো আমি অল্প করেই কিন্তু মানে এইট্টি পার্সেন্ট সিদ্ধ করলাম। সিদ্ধ করে নেওয়ার পর তোমাদেরকে লক্ষ্য করা লাগবে যেন ভাতটা খুব সুন্দর একবারই হয়। তো এদিকে কিন্তু দেখো আমি দেখে নিচ্ছি ভাতটা যে হয়েছে কি না। তো এবার কিন্তু আমি দেখো একটা হাতার সাহায্যে উঠালাম, উঠাই নিয়ে হাত দিয়ে টিপে দেখলাম। তো দেখো আমাদের কিন্তু এইট্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। তো এবার কিন্তু আমি একটা ছাঁকনির সাহায্যে ভাতটাকে খুব সুন্দর করে এবার কিন্তু ছেঁকে নিব। তো ছেঁকে নেওয়ার পরে যে দেখো তারপর আমি বিরিয়ানিটা কেমন করে আমি দম দিচ্ছি, তো অবশ্যই তোমরা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তো এখানে দেখো একটা ছাঁকনির সাহায্যে আস্তে আস্তে করে অল্প অল্প করে কিন্তু আমি ভাতটাকে বার করে নিব। আর তোমরা চাইলে ভাতটাকে যদি ঝরঝরা করতে চাও তাহলে একটা থালের মধ্যে থুয়ে ফ্যানের তলায় দিতে পারো। তো আমার কিন্তু লাগেনি, এমনিতেই ঝরঝরা হয়ে গেছে, ভাতটা খুব সুন্দর হয়েছিল সেজন্যই। আর এখানে কিন্তু আমি রেডি করে নিব। দেখো এখানে দুধ নিয়েছি, আর দুধের মধ্যে যা যা উপকরণ লাগিয়েছি আমি, তোমরা অবশ্যই কিন্তু দেখো এখানে। তো এখানে দেখো জাফর ছিল, ওটা দিলাম আমি কিন্তু এখানে। দিয়ে দেওয়ার পর কিন্তু এখানে দিব আমি এই দেখো হালকা একটু চামচের সাহায্যে একবারই নাড়াচাড়া দিলাম, কি সুন্দর একটা কালার চলে আসলো। আর এখানে আমি দিব তোমার কি বলে গোলাপ জল, আর এখানে দিব আতপ। তো এখানে আমাদের মানে মিথি মিঠা আতপ দিলাম। দিয়ে দেওয়ার পর কিন্তু আবারও চামচের সাহায্যে এখানে নাড়াচাড়া দিলাম। এই যে দেখো কতটা সুন্দর একটা কালার চলে এসছে। তো এখন দিয়ে দেওয়ার পর কিন্তু এখানে বিরিয়ানিটা আমরা দম দিব। তো এখানে এখানে যত গ্রেভিটা ছিল এই গ্রেভিটা আমি এখন দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর কিন্তু এই যে দেখো খুব সুন্দর করে বিরিয়ানিটাকে সাজাতে হবে। তো আমি প্রথমে কিন্তু দেখো দুটা পিস মাংস দিলাম, তো চিকেনটা, তারপরে এখানে দিলাম আমি দুটো আলু, আর এখানে ভাতগুলা যে বিরিয়ানি ভাতগুলা করছিলাম সেগুলো দিলাম কিন্তু। আর দিয়ে দেওয়ার পরে যে দেখো পেস্তা ছিল, পেস্তাটা দিলাম খুব সুন্দর করে। পেস্তাটা দিয়ে দেওয়ার পর কিন্তু এখানে দেখো যে জলটা আমি রেডি করেছিলাম দুধটা, সে দুধটা আমি এখন দিয়ে দিচ্ছি। তো দিয়ে দেওয়ার পর কিন্তু আবারও সেমভাবে দেখো আমি এখানে কিন্তু দিয়ে দিব। এখানে প্রথমে বিরিয়ানি মশলা দিলাম, বিরিয়ানি মশলা দিয়ে দেওয়ার পর কিন্তু এই যে দেখো একটু এখানে ঘি দিলাম। ঘি দেওয়ার পর এবার আমি যেভাবে তোমাদেরকে দেখালাম সেভাবে আবার সেমভাবে এভাবে দিলাম। তো দিয়ে দেওয়ার পর কিন্তু এখানে আবারও দেখো চিকেন দিলাম। চিকেন দেওয়ার পর আলু দিলাম, আলু দেওয়ার পর কিন্তু এখানে ভাতটা আবার দিলাম, বিরিয়ানি ভাতটা দিয়ে দেওয়ার পর কিন্তু এখানে আবারও পেরেস্তা দিলাম। পেরেস্তা দিয়ে সমস্ত মানে দুধের যে মিশ্রণটা করেছিলাম সেটাও দিলাম, বিরিয়ানি মশলা ঘি দিয়ে দেওয়ার পর কিন্তু এখন আমাদেরকে যেটা লাগবে।
আটা, সেই আটাটা কিন্তু দেখো ভালোভাবে চারদিক থেকে আমরা আটকে দিব যেন হাওয়া বাতাস না ঢোকে। তো খুব সুন্দর কিন্তু দম হবে। তো আমরা এখন দেখো আটাটাকে খুব সুন্দর করে ধার ধার দিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর কিন্তু এই যে দম দিব আমরা। তো দেখো একটা ঢাকনা নিলাম, ওটা কিন্তু খুব সুন্দর করে চাপা দিয়ে ভালোভাবে সেট করে নিলাম। সেট করে নেওয়ার পর কিন্তু এবার কিন্তু আমি আস্তে মানে লো ফ্লেমে একবারই বসিয়ে দিব। তো এখানে যেন মানে বিরিয়ানিটা নিচে লেগে না যায়। তো এখানে কিন্তু পনেরো মিনিটের জন্য আমরা ধুয়ে দিচ্ছি। ধুয়ে দেওয়ার পর তারপর আমি তোমাদেরকে খুলে দেখাবো তো বিরিয়ানিটা কতটা সুন্দর হয়েছে। আর বন্ধুরা, তোমরা ভিডিওটা কোথায় থেকে দেখেছো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানায়ও। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি নতুন থাকো তাহলে এই চ্যানেলটাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তো এখানে চলো দেখাচ্ছি আমি বিরিয়ানিটা কেমন হয়েছে। তো এখানে দেখো এবার কিন্তু হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। নামিয়ে নেওয়ার পর কিন্তু দেখো আটাটা কতটা শক্ত হয়ে গেছিলো এইদিকে। তো আমি খুব সুন্দর করে আস্তে আস্তে হাতের সাহায্যে দেখো চামচের সাহায্যে আমি দেখাচ্ছি তোমাদেরকে বিরিয়ানিটা কতটা ঝরঝরে কতটা সুন্দর হয়েছে। তো অবশ্যই তোমরা কিন্তু বাড়িতে একবার ট্রাই করে দেখো, আশা করি খুব ভালো লাগবে। তো এখানে দেখো আলুটাও কি নরম একবারই, আর দেখো চিকেনটা কি সফট একবারই। তো এখানে দেখো তোমাদেরকে ভেঙে আমি দেখালাম কতটা সুন্দর হয়েছে। অবশ্যই তোমরা বাড়িতে করো, তো আমাদেরকে কমেন্টের মাধ্যমে বলো। তো চলো বন্ধুরা, আবারও ফিরে আসবো নতুন একটা ভিডিওতে। টাটা।